বাড়ির লোক, কোনো সমস্যা নেই।
স্ত্রী, সন্তানের হাতে নৃশংস খুন বক্সনগরের ব্যবসায়ী। নিজ বাড়িতে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে স্ত্রী, ছেলে এবং মেয়ের জামাইয়ের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা ত্রিপুরার সিপাহীজলা জেলার বক্সনগরে সীমান্তবর্তী গ্রাম তারকাটার বেড়ার ওপারে নজরপুরাতে। মৃত ব্যক্তির নাম মনির হোসেন, ৫৮। অভিযোগ, মনির হোসেনকে তাঁর নজরপুরা বাড়িতে ২-৭ জুন প্রচণ্ডভাবে পিটিয়েছিল তাঁর স্ত্রী মায়া আক্তার, বড় ছেলে ইয়াসিন মিয়া এবং মেয়ের জামাই সায়ন মিয়া। অভিযোগ, ইয়াসিন মিয়ার স্ত্রীর অবৈধ সম্পর্ক রয়েছে নিজের মেয়ের জামাই সায়ন মিয়ার সাথে। সেই সম্পর্ক নিয়ে ইয়াসিন মিয়া আপত্তি করায় তাঁকে পিটিয়ে রক্তাক্ত করা হয়। মেয়ের জামাই সায়ন মিয়া তাঁকে হত্যার উদ্দেশ্যে মাথায় প্রচণ্ডভাবে আঘাত করে তাঁকে মৃত্যুর পথে বাড়িতে ফেলে বাংলাদেশ পালিয়ে গিয়েছিল। ঘটনার সময় মনির হোসেনের ছোট ছেলে মহসিন হোসেন বাড়ির বাইরে ছিল। সে বাড়িতে ফিরে রক্তাক্ত অবস্থায় মনির হোসেনকে ১৫১ নম্বর গেটের বিএসএফের সহায়তায় বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মনির হোসেনকে জিবি হাসপাতালের রেফার করা হয়েছিল। সোমবার দুপুরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মনির হোসেনের। এই মৃত্যুর ঘটনায় গোটা এলাকায় শোক রয়েছে। স্থানীয় সূত্রের বিবরণ, মনির হোসেন বিভিন্ন ধরনের বর্ডার ব্যবসার সাথে জড়িত ছিলেন। একসময় তিনি বিশাল টাকার মালিক ছিলেন, কিন্তু গত কয়েক বছরে তাঁর সমস্ত টাকা নিয়ে বাংলাদেশি মেয়ের জামাই এবং ছেলে বউ মিলে তাঁকে রীতিমতো রাস্তায় নামিয়ে দেয়। এর মধ্যেই মনির হোসেনের স্ত্রী নিজের মেয়ের জামাইয়ের সাথে অবৈধ সম্পর্কের জড়িয়ে পড়েন বলে অভিযোগ। সেই সম্পর্কের আপত্তি করায় অবশেষে মনিরকে তাঁর পরিবারের লোকেরা মিলে খুন করেছে বলে অভিযোগ রয়েছে। কলমচৌড়া থানার পুলিশ এই ঘটনায় মামলা নিয়ে তদন্ত করছে।
ঘটনাটা হয়েছে, তারা ওই পারিবারিক সূত্র নিয়ে একটু দ্বন্দ্ব ছিল আর কি। ছেলে যে ওয়াইফ, ঝিয়ের জামাই, এটি নিয়ে দ্বন্দ্ব হওয়ার পরে তারা মারামারি করে এটা মাইরাতে তার বাইকে গেছে গিয়া। মেন বর্ডারের মধ্যে, সীমানার মাঝে বাড়ি তো, মাইরাতে তারা বাংলাদেশে গেছে গিয়া।
কে কে মারছে?
মারছে এর ওয়াইফে মারছে, তারপরে এর ছেলে, এর মেয়ের জামাই।
কি কারণে মানে আপনার বাইরে মারছে?
মারছে এটি কিতে লিয়ে লাগছে আমরা তো কইতে পারতাম না, পরে গিয়ে দেখছি মাইরা হালি দিছে, শুনছি আর কি যে এই ঘটনা, তারা কিতে লিয়ে ঝগড়া লাগছে, লাগিয়া তো তারা মাইরা গেছে।
আপনি কি পাশের বাড়ি নাকি?
পাশের বাড়ি।
তা আপনি এসে কি অবস্থা পাইছেন বাইরে?
আমরাই দেখছি যে উভতি পড়ে রয়েছে, রক্ত যাইতে আছে। এরপরে এনতে দরদারি কইরা আনছি, গেটে গেছে, গেটে গেছে আইনা আনছি বক্সনগর হাসপাতাল, এখান থেকে আর রাখছে না তারা। এরপরে আনছি আপনার ইয়াত, এটা কি হাফানিয়া, এখানেও রাখছে না। এরপরে এখানে জিবি এনে ভর্তি করছে।
জিবিতে কবে আনছেন?
জিবিতে আনছি আপনার বুধবারে।
আচ্ছা, তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
মৃত্যু সে গেছে কাল, গতকাল মৃত্যু হয়েছে।
গতকালকে। তো এই কি দিয়া মারধর করা হয়েছে?
মারধর করছে কি দিয়ে তো দেখছি না, যে এখানে গিয়ে পাইছি আপনার ওই যে গাছ ছিঁড়ে না গিয়ে আছে না বাত্তি, তারপরে ওই যে কোদালের আচার এসব দিয়ে দেখছি।
কোন জায়গাতে আঘাত করা হয়েছে?
আঘাত করেছে মাথার মধ্যে, তারপরে মুখের মধ্যে, এইটার মধ্যে আঘাত।
এই বর্তমানে যারা মারছে, ছেলে বউ, তারা কই আছে?
তারা বাংলাদেশে চলে গেছে, পালাই গেছে।
পালাই গেছে গা। তো এখন অবধি জানতে পারছেন নি মানে কি কারণে মারধর করছিল?
এইটা আমরা জানতে পারছি না, যাচ্ছি দূরে দূরের মধ্যে রাস লইয়া এইটা লইয়া রুগী লইয়া অনেকটা।
আপনার বাইরে মানে কথা কওয়ার সুযোগ হয়েছে নি ভাইয়ের সঙ্গে?
না না, এর সঙ্গে কথার কোনো মানে হেন গিয়ে দেখছি অজ্ঞান, এই অজ্ঞানে মারা গেছে, আর কোনো জ্ঞান ফিরে নেই।
পাশের বাড়ির তারা জিজ্ঞাসা করছেন নি?
পাশে তারা আমার মতন এরমই তারা জানে, এরম জানে। তা নিরাল মারছে, মারার পরে গিয়ে আমরা দেখছি।
মূলত কয়জনে মারছে তারা?
তিনজনে তারা ছিল, চারজন, ছেলে একটা, মেজো ছেলে একটা, এরপরে এর ওয়াইফ, এর মেয়ে, এর মেয়ের জামাই।
কে কে? কে কে? এখন কি আপনারা পুলিশে জানাইছেন নি বিষয়টা?
পুলিশে এটা জানছে, পুলিশে জানার পরে তো এরা নিয়ে এসে।
ভাইয়ের নাম কি?
মনির হোসেন।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হইল আপনার নজরপুরা, কলসুপুরা মজু আর কি, থানা কলসুরা।
থানা কোনটা? ওনার বয়সটা কত?
বয়স 55।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল সালাম।
আপনার কি হয়?
আমার মা খালাতো ভাই।